অনলাইন থেকে ভিয়েতনামি নারিকেলের চারা ক্রয় করে প্রতারিত হয়েছেন? আপনি সঠিক জাতের চারা চিনতে পারছেন না, কিভাবে আপনি নারিকেলের চারা চিনবেন বিস্তারিত জানতে ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল খাটো জাতের ভিয়েতনাম নারিকেল। এটা চিনব কিভাবে যে এটা ভিয়েতনাম নারিকেল? আপনি এই গাছের পাতাটা ভালোভাবে খেয়াল করুন। এই গাছটার উচ্চতা 4 ফিট। দেখেন ইতিমধ্যে এই গাছটার কাটবার হয়েছে এবং এই গাছের পাতাগুলো দেখেন কতটা ম্যাচিউরড, একদম বড় গাছের মতো। একটা পরিপূর্ণ গাছ যেমন দেখতে, তার পাতাগুলো যেমন হয় ছড়ে দেওয়া এবং দেখতে সুন্দর। আপনি এই গাছটা ভালোভাবে খেয়াল করে দেন কত ছোট গাছের পাতাগুলো কত ছড়িয়ে দেওয়া এবং দেখে মনে হচ্ছে যে একটা একটা বড় গাছ। আসলে ভিয়েতনামটা আপনি এখানে দেখেই আপনি চিনতে পারবেন। যারা অরিজিনাল চারা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি আমাদের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটাকে ফলো দিয়ে রাখুন।